চোখের জলে নয়, হাসি মুখে মাঠ কাঁপিয়ে মাঠ ছাড়লেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। অজিদের হারিয়ে আনবিটেবল ইন্ডিয়া। অজিদের হারিয়ে শুধু দু হাজার তেইশ বিশ্বকাপের বদলায় নয়, এবারের বিশ্বকাপ থেকে অস্ট্রেলিয়াকে বিদায়ও জানিয়েছে ভারত। মাত্র একচল্লিশ বলে বিরানব্বই রান সংগ্রহ করে ম্যাচ সেরা নির্বাচিত হয়েছেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। আর তার সাথে সাথে গড়লেন একাধিক বিশ্ব রেকর্ড। প্রথম রেকর্ড, আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম ব্যাটসম্যান হিসেবে দুশোটি ছক্কা মেরেছেন রোহিত শর্মা। পৃথিবীতে এই নজির আর কারো নেই। দ্বিতীয় রেকর্ড, আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সর্বাধিক রানের মালিক এখন রোহিত শর্মা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে করা বিরানব্বই রানের সুবাদে বাবর আজমের চার হাজার একশো পঁয়তাল্লিশ রান টপকে গেলেন। রোহিত শর্মার বর্তমান রান চার হাজার একশো পঁয়ষট্টি। তৃতীয় রেকর্ড, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রোহিত শর্মা মাত্র উনিশ বলে অর্ধশত রান করেছেন, যা চলতি বিশ্বকাপের দ্রুততম হাফ সেঞ্চুরি। চতুর্থ রেকর্ড, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে উনিশ বলে পঞ্চাশ রান করেন রোহিত শর্মা। টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এটিই সবথেকে দ্রুততম হাফ সেঞ্চুরি। পঞ্চম রেকর্ড, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আটটি ছয় মেরেছেন রোহিত শর্মা, যা কোনো ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে এক ম্যাচে সর্বোচ্চ ছয়। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।